আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সকাল থেকে। আর আজকে ছিল হচ্ছে গিয়ে ষোলোই ডিসেম্বর। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমাদের বাসার পিছনে যে মাঠটা ছিল এখানে অনেকেই খেলা করছে আর অনেক জোরে জোরে মাইক বাজছিল। তো মূলত মাইকের শব্দে আমাদের ঘুম ভেঙে যায়। আর আজকে আসলে ভাপা পিঠা বানাবো, তো ওই জন্য সেটারই প্রিপারেশন চলছিল। তো এখানে জারিফের বাবা নারকেল কুড়াতে আমাকে হেল্প করছিল। জারিফের বাবা আবার এই কাজটা খুব ভালো মতোই পারে। তো আজকে আমি ভাপা পিঠা তৈরি করব, সেজন্য এখানে মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। আর আমি দুপুরে খাওয়া দাওয়ার পরপরই চলে এসেছিলাম পিঠা বানানোর জন্য। তো এখানে সাজটা আমি পাতিলের সাথে এভাবে আটকে নিয়েছি। আর এদিকে প্রথম ব্যাচ পিঠা আমার তৈরি করা হয়েও গিয়েছে। একদম গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে সবার প্রথমে একটা বক্সে আমি পিঠাগুলো রাখছিলাম, কারণ এই পিঠাগুলো আমি আমার ফ্রেন্ডের বাসায় পাঠাবো, আমার একজন প্রিয় বন্ধুর বাসায়। তো এদিকে সবার প্রথমে আমি ওই পিঠাগুলো তৈরি করে জারিফের বাবাকে দিয়ে পাঠিয়েও দিয়েছি। আর এদিকে জারিফ তার বাবা চলে যাওয়াতে অনেক কান্না করছিল। আর এদিকে বাকি পিঠাগুলো আমি বানানো শেষ করেছি। এখানে এগুলো আমাদের বাসার জন্য তৈরি করেছি। তো আমার পিঠা বানানো শেষ হয়ে গিয়েছে। আর এদিকে আমার বাবাটা কান্না করতে করতে এখানে দেখি যে একা একাই ঘুমিয়ে গিয়েছে। আর জারিফ আসলে আজকে ওর বাবার জন্য অনেক কান্না করেছে। সাধারণত জারিফ কখনোই এত কান্না করে না। তো যাই হোক, এদিকে রাতের জন্য এখানে আমি মূলা দিয়ে রুই মাছ রান্না করে নিয়েছিলাম, আর দুপুরের মুরগির মাংস ছিল। তো যাই হোক, এদিকে সন্ধ্যার পরে আমাদের বাসার কাছে একটা মেলা হচ্ছিল, তো ওখানে আমরা চলে এসেছি একটু ঘুরতে। তো এই মেলাটা নভেল স্কুলের মাঠে হচ্ছিল, মেবি ওই স্কুল থেকেই মেলাটার আয়োজন করা হয়েছে। আর এদিকে জারিফের বাবা নভেল স্কুল সম্পর্কে একটু ওনাদের কাছ থেকে ভালোভাবে সবকিছু জেনে নিচ্ছিল, যেহেতু জারিফকে আমরা সামনে স্কুলে দিতে চাচ্ছিলাম ওই জন্যই আমরা কয়েকটা স্কুল এমনিতেও দেখেছি। আর স্কুল সম্পর্কেও জারিফের বাবা একটু ভালোভাবে জেনে নিল আর কি। তো এদিকে আমরা একটা দোকান থেকে কিছু পাকোড়া, তারপরে সিঙ্গারা এই টাইপের কিছু খাবার খেয়ে নিয়েছিলাম। আসলে ওগুলো আর আমার ভিডিও করা হয়নি। তারপরে এখন আমরা মেলার ওই সাইড থেকে আবার এই সাইডে চলে এসেছি। এখানে মেলার বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস রয়েছে, সেটা তো আপনারা অলরেডি ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তবে এই ধরনের মেলার এই রাইডারগুলো আমার কাছে খুবই রিস্কি মনে হয়, তাই অন্য কোনো রাইডারে আমি আর জারিফকে চড়াইনি। এটা একটু রিস্ক কম মনে হচ্ছিল বলে জারিফকে এটাতেই চড়িয়েছি।
তো যাই হোক, এখন আমরা এখান থেকে একটু চানাচুর মাখা খাবো। চানাচুর মাখা তো আমাদের অনেক পছন্দের, সেটা তো আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিডিও দেখেন। তো এদিকে জারিফ কিন্তু মেলা থেকে একটা ছোট্ট ট্রেনের সেটও কিনে নিয়েছে এবং এটা পেয়ে সে তো মহা খুশি, কারণ সে অনেক দিন তেমন কোনো গাড়ি কিনে না। তো যাই হোক, বাসায় এসেই সে খেলাধুলা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন বিকেল বেলা, বিকেল বলতে একদমই সন্ধ্যার আগ দিয়ে আমি চলে এসেছি আমার গাছগুলোতে পানি দিতে। তো আমার গাছগুলো তো এখানে যে বড় বড় টবগুলো ছিল তো সেই টবের মধ্যে ছিল, আপনারা তো অনেকেই আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন। তো আমরা যেহেতু বাসা ছেড়ে দিব তাই আমি আমার ম্যাক্সিমাম গাছই এরকম ছোট ছোট বালতি বা টব এরকম ক্যারেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো ক্যারেটের মধ্যে দেখতে পাচ্ছেন আমি আমার আলু গাছগুলো তুলে নিয়েছি আর এই বেগুন গাছগুলো এরকম বালতির মধ্যে আমি উঠিয়ে নিয়েছি। আর পাশের যে বড় টবটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি একদম খালি করে দিয়েছি। আর এদিকে এই পাশের টবে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা আমাদের নিচে তলার একজন ভাবি লাগিয়েছে। তো ওনার মিষ্টি কুমড়া গাছে কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি কুমড়া ধরেছে, তো এটা দেখে আমরা খুবই অবাক হয়েছি। আর এদিকে অনেক সুন্দর লাউ গাছ, তারপরে টমেটো গাছও হয়েছে ওই ভাবির। আর এদিকে ছাদের এক সাইডে ছোট ছোট নারকেল গাছের মতো বা তাল গাছের মতো কিছু গাছ রয়েছে, যেটা আপনারা আমার অনেক ভিডিওতে দেখেছেন। তো এই গাছগুলো অনেক দিন থেকে আমাদের কেয়ারটেকার আঙ্কেলগুলো ছাদে রেখে গিয়েছে। তো আমি গাছগুলোর এতদিন পরিচর্যা করেছি। তো আঙ্কেলকে বলেছিলাম যে এখান থেকে আমি দুটো গাছ নিব। আঙ্কেল আমাকে আরও বেশি নিতে বলেছিল, তবে আমি আসলে এত বেশি নিব না, দুটো হলেই আমার হবে। আর আমার এই বাসার ছাদ থেকে আমার নতুন বাসা দেখা যায়, তো সেটাই আমি দেখার চেষ্টা করছিলাম একটু। আর এখানে আমার গাছ থেকে কিছু টমেটো আর বেগুনও তুলে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।